এবারের বিপিএল আসরে ঢাকা ক্যাপিটালসের পাশে থাকার জন্য জিএমআইটিকে জানাই অনেক অনেক ধন্যবাদ।
আপনাদেরকে ধন্যবাদ, ধন্যবাদ ঢাকা ক্যাপিটালকে,
আপনাদের সম্পর্কে ডিটেলস কিছু বলুন।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে। সার্বিকভাবে গত বেশ কয়েক বছর ধরে চাকুরির বাজার খুবই খারাপ, আর উচ্চশিক্ষিত বেকারের সংখ্যা দিনের পর দিন বেড়েই চলেছে। আর সব কিছুর মধ্য দিয়ে আশার সংবাদ হচ্ছে bangladesh এ ইতোমধ্যে GMIT প্রায় পঞ্চাশটির মতো কোর্স নিয়ে এসেছে এবং সাথে নিয়ে এসেছে উদ্যোক্তা ইন্টার্নশিপ কোর্স।
খুবই চমৎকার।
bangladesh এর তরুণ সমাজকে IT শিক্ষায় শিক্ষিত করার মাধ্যমে এবং তরুণ উদ্যোক্তা তৈরি করার মাধ্যমে আমরা bangladesh কে পৌঁছে দিতে চাই পৃথিবীর এক অনন্য উচ্চতায়।
বেস্ট অফ লাক কামরুল ভাই, আশা করছি আগামীতেও আমরা একসাথে কাজ করব।
ইনশাআল্লাহ। Okay, thank you, thank you, thank you.
প্রতিনিয়ত বিশ্ব বদলাচ্ছে। পুঁথিগত বিদ্যার পাশাপাশি বিশ্বের সাথে তাল মিলিয়ে এগিয়ে যেতে হবে বাংলার নেক্সট জেনদের। গ্লোবালি আপনার ক্যারিয়ারকে ডেভেলপ করতে দারুণ সব কোর্স পেতে যাচ্ছেন W W W dot G M I T dot academy ওয়েবসাইটে। IT career ভিত্তিক দক্ষতা বৃদ্ধির জন্য GMIT নিয়ে এলো পঞ্চাশটিরও অধিক কোর্স, যা আপনার ক্যারিয়ারকে এক অনন্য উচ্চতা নিয়ে যাবে। এই জন্য দেরি না করে এখনই ভিজিট করুন W W W dot G M I T dot academy ওয়েবসাইটে আর বেছে নিন আপনার পছন্দের কোর্সটি।
Career নামক সোনার হরিণকে আপনার হাতের নাগালে আনতে GMIT নিয়ে এলো আপনার দক্ষতা বৃদ্ধির জন্য পঞ্চাশটিরও বেশি কোর্স। ঘরে বসে বিশ্বব্যাপী আপনার career বিল্ড করতে এখনই ভিজিট করুন W W W dot G M I T dot academy এবং বাছাই করে নিন আপনার পছন্দের কোর্সটি।
Welcome to Dhaka Capitals.
Welcome.
আপনাদের ব্যাপারে কিছু বলুন।
সকল ক্রিকেট প্রেমীদের জানাই জিএমআইটির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আমাদের প্রতিষ্ঠান নাম হচ্ছে G M I T, I mean Global Mission I T. আমরা দু হাজার ষোলো সালে যাত্রা শুরু করেছি, I mean আজ থেকে প্রায় আট বছর আগে। তখনই আমরা নামকরণ করেছি Global Mission I T. I mean আমাদের থিঙ্কিং ছিল আমাদের যে তরুণ প্রজন্ম, আমাদের যে ইয়াং জেনারেশন, তাদেরকে আমরা এমনভাবে বিল্ড করব যেন তারা গ্লোবালি, I mean Sara world থেকে টাকা মেক করতে পারে। সো আমরা কাজ করি মেইনলি ফ্রিল্যান্সিং নিয়ে এবং উদ্যোক্তা নিয়ে। ইয়াং জেনারেশনকে শুধুমাত্র চাকরি নির্ভর না করিয়ে আমরা তাদেরকে স্কিল করার মাধ্যমে স্বনির্ভর করার জন্য ব্যাপকভাবে উদ্যোগ হাতে নিয়েছি। আমাদের যে website W W W dot G M I T dot academy, এই ওয়েবসাইটে গিয়ে আমাদের টোটাল কোর্স সম্পর্কে ক্লিয়ারলি আপনারা জানতে পারেন।
ওয়াও, গ্রেট, খুবই ভালো লাগলো। So congratulations once again. Let's sign together.
Thank you.
Congratulations.
Welcome. Together we rise.
Together we rise.